সন 1323 1। ইহার পর 7 মাসের মধ্যে তার সঙ্গে আর সাক্ষাৎ হয় নাই। এই 7 মাসের মধ্যে ডাক্তার গোকুলচন্দ্র মণ্ডল, LNS, প্রফুল্লবাবু এবং আমার অভিন্ন হৃদয় সমপ্রাণ সখা বীরেন্দ্রনাথ রায় মুক্তার তার চরণ আশ্রয় লাভ করেছেন। বীরেন তো মুক্তারি ছেড়ে সাধন ভজন এবং তার আশ্রমে গিয়ে অবস্থান করেই অধিক দিন কাটাচ্ছে। সপ্তম মাসের শেষে 1323 সালের 29শে কার্তিক আমার জীবনে তার প্রভাব সহসা একদিন অদ্ভুতভাবে অনুভূত হল। পরবর্তী বাণীর সহিত তার সম্বন্ধ থাকায় সে কথা এখানে বলতে হচ্ছে। এ সময়ে পূর্ববৎ আমার শ্রী শ্রী রামকৃষ্ণের অর্চনাদি চলছিল। 29শে কার্তিক বাড়িতে এক ঘরে একাই শয়ন করে আছি। রাত্রি 4:30 ঘটিকার সময় স্বপ্ন দেখছি শ্রী শ্রী ঠাকুর আমার পাশে বসে কানের কাছে দীক্ষামন্ত্র বলে দিচ্ছেন এবং উহা খুব জপ করতে বলছেন। এই স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে বাহির হতে বন্ধুবর বীরেন্দ্রের গলায় আমার নাম ধরে কে যেন ডাকল। ঘুম ভাঙলে তাড়াতাড়ি বাইরে গেলাম, কিন্তু কোনো লোকজন দেখতে পেলাম না। যা হোক, স্বপ্ন দেখা মাত্র এরূপে নিদ্রাভঙ্গ হওয়ায় দীক্ষা মন্ত্র বেশ স্মরণ থাকল। পরদিন প্রত্যুষে নিকটবর্তী প্রতিবাসীদের নিকট জানলাম যে আমাকে কেউই তারা শেষ রাতে ডাকেন নাই এবং বীরেন্দ্র ওই রাতে বাড়িতেই ছিল না, গোপেন্দ্রবাবুদের বাটিতে গিয়েছিল। বেলা 9টার ট্রেনে সে সেখান থেকে আসল। ইহার অষ্টাহ পরে ঠাকুরের সহিত দ্বিতীয়বার সাক্ষাৎ হয়। এখানে একটা কথা বলে রাখি, স্বপ্নে ওরূপ দীক্ষা পেয়েও আমি তাহা নিঃস্বয়ং চিত্তে গ্রহণ করতে পারি নাই, আবার একেবারে অমূলক চিন্তা মাত্র বলে উড়িয়ে দিতে পারছি না। এ বিষয়ে কি কর্তব্য তাহা অবধারণ জন্য শ্রী শ্রী রামকৃষ্ণ শিষ্য পূজনীয় স্বামী সারদানন্দকে সমস্ত অবস্থা জানিয়ে এক পত্র লিখে তার উত্তর অপেক্ষা করছিলাম।
8ই অগ্রহায়ণ। শ্রী শ্রী ঠাকুর যেন আমার প্রতি অনুকূল হয়েই আজ সহসা সন্ধ্যাবেলায় আমার কর্মস্থল কুষ্টিয়ায় এসে উপস্থিত হন এবং সর্বাঙ্গে আমারই সঙ্গে নদীর ধারে তার সাক্ষাৎ হয়। দেখা হওয়া মাত্র হাসতে হাসতে দাদা বলে গাঢ় প্রেমালিঙ্গনে বদ্ধ করে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন? পরে একটু হেসে বললেন, ভালোই হয়েছে, বৃথা মনে খটকা লাগিয়ে লাভ কি? আমি তাকে নিয়ে নদীর ধারে বাঁশের একখানি মাচায় বসাইয়ে বললাম, লোকে স্বপ্নে যে দীক্ষা পায় তা মানবে কেমন করে? উহা একটা অমূলক চিন্তা মাত্র, ভ্রান্ত প্রত্যক্ষ হতে পারে, একে সত্য বলে গ্রহণ করব কেন? তিনি, কে বলেছে যে একেবারে স্বপ্নকে সত্য বলে গ্রহণ করতে হবে? হতে পারে অমূলক চিন্তা, হতে পারে ভ্রান্ত প্রত্যক্ষ, আবার হয়তো সত্যও হতে পারে। এতে কিছু সত্য যে আদৌ নেই তা বা কি করে সহসা বলা যায়? তাই হঠাৎ অমূলক চিন্তা মাত্র বলে উড়িয়ে না দিয়ে এক্সপেরিমেন্ট কিছুদিন করে দেখা ভালো নয় কি? সত্য মিথ্যা এক্সপেরিমেন্টে ধরা পড়বে। যদি কিছু ফল এক্সপেরিমেন্টে না পাওয়া যায় তখন ত্যাগ করলেই হলো। ফেলে দিতে তো দেরি লাগে না, যখন ইচ্ছে পারা যায়। তবে একটু এক্সপেরিমেন্ট করে কিছুদিন দেখাই ভালো নয় কি? এক্সপেরিমেন্ট করে দেখবার ধৈর্যটুকু অবশ্য প্রত্যেক প্রজ্ঞাবান মানুষের কাছ থেকে পাবার আশা করা যায়। ইহার পর স্বামী সারদানন্দ মহারাজের নিকট লিখিত পত্রের উত্তর পাই। তিনিও লিখেছেন, যিনি স্বপ্নে দীক্ষা দিয়েছেন।